দর্শক শ্রোতা, Bangla Horoscope চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয়, বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগকে কি পুনর্বাসিত করবে? এবারে আমরা গণনাভিত্তিক আলোচনা করব। প্রথমে বিএনপির জন্ম 1 সেপ্টেম্বর 1978 সালে। এটি কন্যা রাশি, কন্যা লগ্ন বা ভার্গো আমরা বলতে পারি। বেগম জিয়ার জন্ম তারিখ আমরা সঠিক জানতে পারিনি, তবে তিনি যে জন্মদিনটি পালন করেন সেটি 15ই আগস্ট 1946 সালে তার জন্ম বলে আমরা জেনেছি। খালেদা জিয়ার ব্যক্তিগত ছক বা গণনা এই তারিখের উপরেই করব। দর্শক শ্রোতা, আপনারা একটা কথা মনে রাখবেন, জন্ম তারিখ বা তথ্য যেগুলি আমরা সংগ্রহ করতে পেরেছি সেটির উপরেই গণনা করব এবং তার ফলাদেশ আপনাদেরকে দেব। কিন্তু এই তারিখগুলি যদি সঠিক না হয়ে থাকে সেক্ষেত্রে গণনার ফলাফল কিছুটা 19-20 হতে পারে। আমরা লক্ষ্য করছি বিএনপির লোকজন কিছু ভুলভ্রান্ত সিদ্ধান্ত নিচ্ছেন বা ভুলভ্রান্ত কথাবার্তা বলছেন। দেখেন, আমি সতর্ক করতে পারি, পরামর্শ দিতে পারি, শোনা না শোনা আমার হাতে নাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে নিয়ে কিছু বিতর্কের সৃষ্টি হয়েছে। তিনি বলেছেন আওয়ামী লীগকে নির্বাচনে আসতে হবে বা আসা উচিত, এই ধরনের কথা উনি বলেছেন। উনি ইউনূস সাহেবকেও নির্বাচনের জন্যে তারিখ দেওয়ার জন্যে, রোডম্যাপ দেওয়ার জন্যে চাপ প্রয়োগ না করলেও ভদ্রভাবেই তিনি এ কথাগুলি তুলেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব জুলাই আগস্ট মাসে নির্বাচন হোক এটি তিনি চান। আমার গণনা মতে এ সময় নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নাই। যাই হোক, রাজনৈতিক দলগুলি চেতেই পারেন, জামাতও চাচ্ছেন, অন্যান্য দলও চাচ্ছেন, এটি স্বাভাবিক। দেখেন, রাজনৈতিক দলগুলি কোনো জ্যোতিষের কাছে যান না, কোনো জ্যোতিষের গণনা বিশ্বাস করেন না। তারা মনে করেন জ্যোতিষবিদ্যা এটি একটি বাজে কাজ, মানুষকে ঠকিয়ে পয়সা আয় করে, গণনা টননায় বিশ্বাস করেন না। কিন্তু আমি আপনাদেরকে, দর্শক শ্রোতাদেরকে বলছি, আমার নির্ভুল প্রেডিকশন ছিল 2022 সালে। আওয়ামী লীগকে সতর্ক করেছিলাম, এক কথা রোজ রোজ বলবো না। আজকে বিএনপির যে ভবিষ্যৎ গণনা করব, এটিও নির্ভুল সত্য হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটু ইউনূস সাহেবের সঙ্গে বিমাতা সুলভ আচরণ করছেন বলে আমার ধারণা। ইদানিং তার কথাবার্তা একটু অন্য ধরনের হয়ে গেছে। ছাত্রদের সম্পর্কেও তিনি কিছু মতামত দিচ্ছেন। আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, আওয়ামী লীগ সরকার থাকাকালীন বিএনপি আন্দোলন করে তাকে নামাতে পারেননি। রাস্তাঘাটে মিটিং মিছিল করার যেটুকু চেষ্টা করেছিলেন, তার ফলাফল কি হয়েছে আমরা দেশবাসী সবাই জানি। এবারের শেখ হাসিনার পতনের জন্যে বিএনপি দাবি করতে পারেন যে আমরাও ছিলাম, তাতেও আমার কোনো আপত্তি নাই। কিন্তু মূল আন্দোলন কারা পরিচালনা করেছেন, ছাত্র নেতাদের কি ভূমিকা ছিল, দেশের জনগণের কি ভূমিকা ছিল, আমরা সবাই জানি। এখন বিএনপির যে গ্রহগত অবস্থান সেটিও আপনাদেরকে বলবো। প্রথম ঘরে কেতু বসে আছেন, এটি একটি ভুল সিদ্ধান্ত নেবে বিএনপি, যা সিদ্ধান্ত নেবেন সেগুলো সঠিক হবে না, তারা ভুল পথে হাঁটবেন। বাকি গ্রহগুলির কথাও বলবো, কিন্তু এ সময় বিএনপির যথেষ্ট ভুলভ্রান্তি করার সম্ভাবনা রয়েছে। পঞ্চম ঘরে রবি বুধ রয়েছে, ষষ্ঠ ঘরে রয়েছে শনি, সপ্তম ঘরে শুক্র এবং রাহু, নবম ঘরে বৃহস্পতি, দশম ঘরে মঙ্গল। এই হচ্ছে বিএনপির জন্মগত, বিএনপির প্রতিষ্ঠাতা হয়েছে যখন, সেই জন্মগত তারিখ অনুযায়ী ছক। এর ভিত্তিতেই আমরা কথা বলবো। বিএনপির সময় ভালো ছিল, সময় খারাপ আমি বলবো না, কিন্তু সতর্ক করব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে।
ওবায়দুল কাদের সাহেব হাসিনার পতনের জন্য যতটাই দায়ী ছিলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দেশে যদি কোনো বিপজ্জনক কোনো ঘটনা ঘটে তার জন্যে মির্জা ফখরুল ইসলাম সাহেবকেই দায়ী হতে হবে। প্রকাশ্যে সব কথা বলা সম্ভব না, আমার নিজের অনেক বাধ্যবাধকতা আছে, সব কথা আমি বলতে পারি না। আভাস দিচ্ছি, ফখরুল সাহেব যদি ভুলভ্রান্তি করেন বিএনপির ভবিষ্যৎ বিপজ্জনক হবে। বিএনপির আরেকজনা উচ্চপদস্থ নেতা বলেছেন আওয়ামী লীগের সঙ্গে তাদের কোনো বিরোধ নাই। কথাগুলি শুনতে একটু আশ্চর্য লাগে। যে আওয়ামী লীগ 15 বছর তাদেরকে রাস্তায় দাঁড়াতে দেয়নি, ইলেকশনে অংশগ্রহণ করার সুযোগ দেয়নি, মামলা মোকদ্দমা যা হয়েছে সে তো আপনারা সকলেই জানেন, আমিও জানি। হঠাৎ মির্জা ফখরুল ইসলামের আওয়ামী লীগ প্রীতি কেন? বা বিএনপির আরেকজন নেতা, উচ্চ পর্যায়ের নেতা, তিনি বলেছেন আওয়ামী লীগের সঙ্গে কোনো শত্রুতা নাই। আমাকে আওয়ামী লীগ জেল খাটালো, আর আমি যদি বলি যে আওয়ামী লীগের সঙ্গে কোনো শত্রুতা নাই, তাহলে এর মধ্যে কি রহস্য আছে? বিএনপি বুঝতে পারতেছে নির্বাচনে ক্ষমতায় আসা খুব মুশকিল। বিএনপি একটি বড় দল, কোনো সন্দেহ নাই। তারপরও আমার গণনা বলছে না বিএনপি এককভাবে ক্ষমতায় আসতে পারবে। বিএনপি আওয়ামী লীগের ভোটগুলো পেতে চায়, সেই কারণেই আওয়ামী লীগের সঙ্গে বিএনপির একটা যোগাযোগ আছে বলে আমি ধারণা করি। আওয়ামী লীগ যদি 26 সালের নির্বাচনে না দাঁড়ায়, তাহলে আওয়ামী লীগের যে 30-35% ভোটার আছে, সেখান থেকে বিএনপি যদি কিছু ভোট আনতে পারে, জামাতও একই কৌশল অবলম্বন করবেন। তিনিও খুব একটা আওয়ামী লীগের বিপক্ষে কথা বলছেন না, কারণ একটাই, জামাতও ক্ষমতায় যেতে চান, বিএনপিও ক্ষমতায় যেতে চান। ভালো কথা, ক্ষমতায় যাবার জন্য নির্বাচন করবেন, জনগণ যদি ভোট দেয় জনগণের প্রতিনিধি হয়ে ক্ষমতায় আসবেন, এটি তো গণতন্ত্র। তবে আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা জানেন, আমি বলেছি এবারের নির্বাচনে দুটি দল অংশগ্রহণ করবেন, একটি নতুন এবং একটি পুরানা দল ভেঙে একটি দল হওয়ার সম্ভাবনা আমার গণনায় উঠে এসছে।
2026 সাল নির্বাচনের জন্য উত্তম সময়। বছরটি এক সংখ্যার বছর, রবির বছর, অত্যন্ত শুভ সময়। 2025 সাল মঙ্গলের বছর, মাথা গরম থাকবে, ভুলভ্রান্ত সিদ্ধান্ত নেবেন। দেখেন আমার গণনা কত সঠিক হয়েছে, আমি আগেও কিন্তু বলেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সহ তার দলের লোকজনেরও কিন্তু মাথাটা 24 সালের চেয়ে 25 সালে একটু গরম থাকছে। তারা অনেক সময় ভুলভ্রান্তের সিদ্ধান্ত নিতে পারেন। ইউনূস সাহেব একটু মনোকষ্টে ভুগছেন। চারিদিকের পারিপার্শ্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে তিনি একটু হতাশায় পড়লেন যে আমি দেশ চালাতে এসছি, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে মানুষ আমাকে এত রকম কথাবার্তা বলছেন। তবে এটাও সত্যি, ইউনূসের বিকল্প আরেকজন বিএনপি আগে খুঁজে বের করুক। আমি আপনাদেরকে বলতে পারি, ইউনূস তার ব্যক্তিগত চরিত্র নিয়ে আপনারা যে যাই মন্তব্য করুন না কেন, তিনি বাংলাদেশের জন্য একটি আশীর্বাদ। তিনি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেবেন, কোনো সন্দেহ নাই। আপনারা মিলিয়ে নেবেন। আমার গণনা যদি ভুল হয় আপনারা আমাকে গালমন্দ করবেন। ইউনূস ছাড়া এই মুহূর্তে বাংলাদেশের অন্য কেউ প্রধান উপদেষ্টা হলে ভারত তাকে ফেলে দিতে 2 দিনও লাগবে না। শুধু ইউনূসের মতো লোক বাংলাদেশের প্রধান উপদেষ্টা বলে ভারত এখনও কিছু করতে পারেনি। কিছু করতে পারেনি বললে আমরা ভুল বলবো। ভারতের মিডিয়া নানাবিধ কথাবার্তা বলে যাচ্ছেন। ভারত আওয়ামী লীগের 15 বছরে কাঁটাতার দেননি, হঠাৎ করে এখন কাঁটাতার দিতে যেয়ে বিরোধের সৃষ্টি হচ্ছে। আমরা সবই দেখছি। ভিডিওতে বেশি কথা বলা যাবে না, ভিডিও লম্বা হয়ে যায়, আপনারা দেখতে চান না। আগামী 26 সালের জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি এককভাবে ক্ষমতায় আসতে পারবে না, এটি আপনারা লিখে রাখেন। জামাতও এককভাবে আসতে পারবেন না। বাকি দলগুলো আপনারা জানেন, 2-5 থেকে 25-30 ভোটের দল। 50 বছর 53 বছর বাংলাদেশের হলেও এরা রাজনীতিতে কোনো ভালো অবস্থানে আসতে পারেননি। মূল কারণ দলের মধ্যে কোন্দল, সবারই স্বার্থ জড়িত। দেশের মানুষের কি হবে, দেশের কি হবে তা নিয়ে কেউ ভাবতে চান না। একটা টাকা বিনিয়োগ করে নির্বাচন করেছি, তার 10 গুণ কামাতে হবে, এটি আমাদের মনোভাব। এই মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে। বিএনপি ভারতের সঙ্গে হাত মেলাবে।
এটি আমার ধারণার কথা। গণনার থেকে দেখা যায় বিএনপিকে অন্য রাষ্ট্র সাহায্য করবে। মির্জা ফখরুল ইসলাম তার ব্যক্তিগত ছক আমার কাছে এখনও তৈরি করা সম্ভব হয়নি, করলে আগামীতে আরও বেশি বলতে পারব। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে অনুরোধ করব, বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ইউনূস সরকারই দিতে পারেন। আপনারা পার্টিসিপেট করুন, অংশগ্রহণ করুন, আপনারাই বলবেন নির্বাচন কেমন হয়েছে। অকারণে উল্টাপুল্টা কথা বলে, নানা রকম মন্তব্য করে এই সরকার ভালো না, আরেক সরকারকে আনতে হবে, এই সরকার ঠিকমতো কাজ করতে পারছে না, 15 বছরের ময়লা জঞ্জাল ইউনূস সাহেব 5 মাসে পরিষ্কার করতে পারবেন না, পারাটা সম্ভব না। আমরা মানুষকে দোষ দিতেই খুব অভ্যস্ত। একটি কথা আরও বলবো, তত্ত্বাবধায়ক সরকার তাকে নিরপেক্ষভাবে কাজ করার সুযোগ দিন, তার উপরে চাপ প্রয়োগ করবেন না। আগামী নির্বাচন সুষ্ঠু হবে, সুন্দর হবে, এটাই আমাদের আশা। বেগম জিয়ার জন্ম তারিখ 15ই আগস্ট 1946। এটির ওপরে যদি আমরা গণনা করি, তার সময় খুব ভালো না। তিনি দেশের বাইরে আছেন, সুস্থ হয়ে ফিরে আসুন, এটি আমরা আশা করতে পারি। কিন্তু যদি গণনার ভিত্তিতে কথা বলি, তিনি বাংলাদেশ ছেড়ে গেছেন, আর হয়তো বাংলাদেশে ফিরবেন না। তার জন্ম তারিখ থেকে এরকম একটা সম্ভাবনা দেখা যায়। যদি 15ই আগস্ট না হয়ে 10 আগস্ট হয়, 12 আগস্ট হয়, তাহলেও আমার এই কথাটি সত্য প্রমাণিত হবে। যদি আগস্ট মাসের বাইরে চলে যায়, 20 তারিখের পরে, আগস্ট মাসের 20-22 তারিখের পরে, অথবা জুলাই মাসের 20-22 তারিখের আগে যদি খালেদা জিয়ার জন্ম হয়ে থাকে, সেক্ষেত্রে আমার গণনা ভুল হতে পারে। নতুন দুটি দল এই নির্বাচনে অংশগ্রহণ করবেন। বিএনপিকে নির্বাচনের প্রস্তুতি নেওয়া উচিত। আমি আওয়ামী লীগের নেতাকর্মীকেও একই কথা বলেছি, সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য সবাই অংশগ্রহণ করুক। তবে এবারের নির্বাচন অত্যন্ত কঠিন নির্বাচন হবে, প্রতিদ্বন্দ্বিতামূলক হবে। ভোট কেন্দ্রে কারচুপির আশঙ্কা নাই বললেই চলে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।